Welcome to Study Campus Classes. তোমাদের আজকে আবার একটা এসএলএসটির আপডেট নিয়ে এসেছি এবং অনেকজনারই ফোন মেসেজে যে ডাউটগুলো এবং তোমরা দেখতেই পাচ্ছ থাম্বনেলে যে আমি কি কি নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, যে নথি গরমিল পেলেই নাকি বাতিল এসএসসি, মানে কোনো রকম বিন্দুমাত্র যদি কিছু ভুল থাকে তাদের কিন্তু ভেরিফিকেশনে বাদ করবে, এটা এসএসসির বক্তব্য। এবং এখনও পর্যন্ত ষোলো ছাব্বিশ জন পুরো বাদই গেছে, সেই ইনফরমেশান নিয়ে আমি তোমাদের কাছে কথা বলবো। এবং একাদশ দ্বাদশ শিক্ষকতার যে চাকরিতে মানে অনেক কিছু নথিতে ভুল পাওয়া যাচ্ছে, হয়তো কেউ দু বছরের একাডেমিক্স যে দুই করে চার পাবে সে হয়তো তিন বছরের দিয়ে দিয়েছে, কেউ হয়তো পাবেই না ওই স্কুলের সে দিয়ে দিয়েছে। তারপরে কি অভিজ্ঞতার যে দশ নাম্বার পেতে মিথ্যা দাবি, ওই একই জিনিস। এবং দ্বিতীয় লিস্ট কবে বেরোবে, সব থেকে বড় কোশ্চেন যে যারা ধারের কাছে আছে, কাটঅফের ধারের কাছে আছে, তাদের স্যার দ্বিতীয় লিস্ট কি বেরোবে, তো সেটা নিয়েও আলোচনা করব। দ্বিতীয় লিস্ট বের হওয়া উচিত, কেন উচিত তোমরা জানো, এবং সেটা নিয়ে আলোচনা করব। এবং নাইন টেনের রেজাল্ট কবে সেটা নিয়েও কিন্তু যে শোনা যাচ্ছে সেটাই আমি তোমাদের আইডিয়া দেব, কোনো পার্টিকুলার ডেট বলতে পারবো না, কিন্তু কবে হতে পারে তার সম্ভাবনা দেব। তো এই এগুলো নিয়ে আমাদের আজকে কিন্তু এই ভিডিওতে আলোচনা। যে ভিডিওটা কন্টিনিউ করার আগে একটা কিছু কথা আছে। কালকে আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে ওয়েস্ট বেঙ্গলের এসএসসি এসএলএসটির বিকল্প হিসাবে এই বিপিএসসি, কেভিএস, এনভিএস, জেটেট, আপার এগুলোর কথা বলেছিলাম, যে এগুলোকে নিয়ে তোমরা ভাবো, কারণ আন্দোলন তো করতেই হবে, তার সাথে সাথে আমাদের এগুলোকে ভাবতে হবে, কারণ এই সরকার এটাকে পাঁচ বছর দশ দশ বছর ঝুলিয়ে দিতে পারে, তাহলে কি পাঁচ দশ বছর কি আমরা এভাবেই থাকবো? তাহলে বিকল্প কিন্তু ভাবতেই হবে। ওই হিসাবে কালকে আমি তোমাদের অনেক ছেলের ডিমান্ড ছিল যে স্যার একটু প্রাইসটা ডিক্রিজ করতে হবে, কমাতে হবে, তার জন্য কিন্তু আমি কমিয়েছিলাম। এবং অনেক ছেলে রাত্রে এবং সকাল থেকে ফোন করছে, স্যার আমরা কালকে কোনো কারণে নিতে পারিনি, তাহলে আজকে যেন দেওয়া হয়, তাদের উদ্দেশ্যে বলছি। এবং আরও কিছু কথা বলছিল যে স্যার অন্য কোর্সগুলোতে দিন, অন্য কোর্সগুলোতে যেমন গ্রুপ ডি, গ্রুপ সি, বিভিন্ন আপার এগুলোতে ছাড় দিন। তাহলে আজকের দিনে আমি কিন্তু সেটা বাড়িয়েছি এবং সেই ছাড়টা তোমরা কিন্তু দেখো, এই ছাড়টা একবার বলে দিচ্ছি, জাস্ট দেখে নাও যে বিপিএসসি বারোশো নিরানব্বই টাকা আজকে নিলে আজকে নিলে নশো নিরানব্বই, গ্রুপ ডি গ্রুপ সি আটশো নিরানব্বই টাকা আজকে নিলে ছশো নিরানব্বই, আর যদি জেটেট নাও চৌদ্দোশো নিরানব্বইয়ের জায়গায় আজকে এগারোশো নিরানব্বই, আপার প্রাইমারি নিলে চৌদ্দোশো নিরানব্বইয়ের জায়গায় এগারোশো নিরানব্বই, ইএমআরএস এর জেনারেল পেপারটা সাতশো নিরানব্বই জায়গায় পাঁচশো নিরানব্বই, আর কেভিএস এনভিএস দুটো মিলেই চৌদ্দোশো নিরানব্বইয়ের জায়গায় হাজার নিরানব্বই। আর একবার ভালো করে স্ক্রিনশট নিয়ে নাও, কারো যদি লাগে এটা নিয়ে আর কথা হবে না, এটা আজকেই লাস্ট ডেট, এরপরে আমি কিন্তু আর কালকে রাখবো না। এবার চলে যাই আমরা নিজের, <clears throat> দেখো প্রথমত যে এই ইংলিশে তোমাদের আরও একটা দেখাচ্ছি এখানে পেপারে, দেখো কি লিখেছে যে দ্বিতীয় দিনে ইংরেজি বিভাগে জন্য বারোশো জন প্রার্থীকে ডাকা হয়, ভেরিফিকেশনের জন্য বারোশো জনকে ডাকা হয়েছিল এবং সেখানে নথি যাচাই হয়েছে মাত্র সাতশো বত্রিশ জন। তাহলে কি এতজন যায়নি? না, ওরা গেছে, এখানে হয়েছে সাতশো বত্রিশ জন, সেই কথাটা বলেছে। কিন্তু যা শোনা যাচ্ছে যে ছাব্বিশ জন, যেমন ছাব্বিশ জন এখনো পর্যন্ত এদেরকে একদম নথি ভুল থাকার কারণে একদম পুরো বাদ দিয়েছে। আর যেমন বাংলাতে বাংলাতে পঁচিশ জন ছাত্র ভেরিফিকেশনে যায়নি। এই বাংলাতে পঁচিশ জন ভেরিফিকেশনে যায়নি, কেন যায়নি এটা বিভিন্ন কারণ, কারণ তোমরা হয়তো জানো যে এসএলএসটি এই এই নিয়োগের কোনো দাম মানে কতটা দাম আছে, কোন দিন ক্যান্সেল হতে পারে, সেটা নিয়ে কিন্তু ডাউটফুল আছে সবাই। বা যারা একটা কোনো ভালো চাকরি করছে, যারা ভেবেছিল যে ওয়েস্ট বেঙ্গলে চাকরি দিয়ে আমরা কাছাকাছি চলে আসবো, তাহলে দেখছে যে না, এখানে গিয়ে আরও লস, পাঁচ বছর পর আমার চাকরি চলে যেতে পারে, দশ বছর পর আমার চাকরি চলে যেতে পারে, তার জন্য রিস্কটা নিচ্ছে না যারা। এবার যাদের চাকরি নেই তারা তো অবশ্যই যাবে। তো এই জিনিসটাই ঘটছে। এবার কথা হলো যে দ্বিতীয় লিস্ট কি বের হবে? এই দ্বিতীয় লিস্ট বের হবে। কেন বের হবে? কারণটা হচ্ছে দেখো যে একটা সিটের জন্য একশো ষাট জনকে ডেকেছে, তাহলে এরা যে ভুল নথি দিয়ে ঢুকেছে বা ভেরিফিকেশনে যায়নি, তাহলে যদি ভেরিফিকেশনে না যায় সেটা আলাদা জিনিস, কিন্তু যারা ভুল নথি দিয়ে দিয়েছে ওদের কারণে তো ওরা অন্যজন বঞ্চিত হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু সেকেন্ড লিস্ট বের হওয়ার চান্স আছে। এবার কথা হলো যে ভ্যাকেন্সি বাড়ার কথা। এই ভ্যাকেন্সি অনেকজনই তোমরা বলছো ভ্যাকেন্সি বাড়বে, সবই ঠিক আছে, কিন্তু ভ্যাকেন্সি নতুনদের জন্য বাড়বে না। কেন নতুনদের জন্য বাড়বে না? বাড়লে তো সবাই পাবে। কারণটা হচ্ছে যে যদি চাকরিহারাদের নাইন টেনে সবাইকে ঢুকিয়ে দিতে পারে, যে চেষ্টায় ওরা রয়েছে সরকার, তাহলে কিন্তু ভ্যাকেন্সি বাড়ার কোনো গল্প নেই। আর যদি ভ্যাকেন্সি যদি বাড়বে তখনই যখন চাকরি হারার একটা বড় অংশ চাকরিকে দিতে ঢুকাতে পারবে না, তাহলে চাকরি বেতন ভ্যাকেন্সি বাড়িয়ে তাদেরকে ঢোকার উদ্দেশ্য সরকারের। তো এটা এখন বলা যাবে না কত বাড়বে না বাড়বে। এবার আন্দোলন করছো তোমরা এক লাখের জন্য, আন্দোলনটাকে মানে করতে হবে। এবং বারবার বলেছি আমি যে নতুন এবং পুরাতনদেরকে একসাথে আসতে হবে, একসাথে এসে তোমাদেরকে আন্দোলনটা করতে হবে। যদি একসাথে না করতে পারো তাহলে কিন্তু এই ভ্যাকেন্সি বাড়া নিয়ে কিন্তু কোনো রকম সমাধান আসবে না, কারণ বড় পরিমাণে হবে না। এদিকে শুভেন্দুর কাছে চলে যাচ্ছে কি সুমন বিশ্বাস, এদিকে তোমরা দেখেছো যে চাকরি হারা মানে মেহবুব বলো আর চিন্ময় বলো, ওরা নিজের নিয়ে ব্যস্ত। তাহলে এই এই আন্দোলনটার কিন্তু আমি গতি দেখতে পাচ্ছি না। এর আগেও বলেছি যে নতুন পুরাতন এক না হলে অসম্ভব। এবার কথা হলো যে স্যার নাইন টেনের রেজাল্ট কত? এই পেপারটাতে তোমরা দেখতে পাচ্ছ শুক্রবার নবম দশমের নিয়োগের জন্য লিখিত পরীক্ষার ফল প্রকাশিত হতে পারে। তো আমরা দেখেছিলাম ইলেভেন টুয়েলভের শুক্রবারই হয়ে কোন দিন হয়েছিল সেটা আমরা দেখেছি যে শনিবার হয়েছিল। তো কেউ কেউ বলছে যে এটা শুক্রবারও হতে পারে শনিবারও হতে পারে, এটা বলা যাবে না। কমিশনের কোন দিন ইচ্ছা হবে বের করে দেবে, যদি বের করে তার আগে আমরা দেখতে পাবো, বা আগে হয়তো যদি কোনো অফিসিয়ালি নোটিশ দেয়, বা নোটিশ তো দেবে না, কোনো কথা বলে কমিশন, তখন অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেব। এবং এই নাইন টেনের রেজাল্ট কিন্তু তোমরা শুক্রবার শনিবার, মানে আজকে শুক্রবার, আজকে বেরোলেও বেতো বেরোতে পারে এবং কালকেও বেরোতে পারে, এটা কিন্তু বলা যাবে না। তো আমাদের নজর থাকবে রেজাল্টের দিকে এবং নাইন টেনের দেখার বিষয় যে এটা কি করছে। এখানে তো হিউজ পরিমাণ আন্দোলন, কিন্তু আন্দোলনের মতন হলো না। যদি আন্দোলন আন্দোলনের মতো হতো তাহলে কিন্তু নাইন টেনটা ওরা ভালো করার চেষ্টা করতো, কিন্তু ওদের এই আন্দোলনে ওদের আরও সাহস বেড়ে গেছে যে এরা এরা কিছু করতে পারবে না। আর ওরা তো কি করবে, ওরা তো প্রশাসনকে ওইভাবেই গাইড করে দিয়েছে যে নতুনদের সাথে আলাদা ট্রিটমেন্ট করো আর পুরাতনদের সাথে আলাদা ট্রিটমেন্ট করো। এই জন্য কিন্তু আজকের দিনে আন্দোলন আন্দোলনটার কোনো মাথা নেই। তো যতদিন না হয় ততদিন কিন্তু এগোবে না। তো এবার কথা হলো যে নেক্সট দ্বিতীয় লিস্ট, তাহলে দ্বিতীয় লিস্ট বের হবে আর নাইন টেনের রেজাল্ট আজকালের মধ্যে পসিবিলিটি রয়েছে, নাও বেরোতে পারে। এটা আমি বলবো না যে বের হবেই বা সম্ভব না আছে বা ভিতরের খবর আছে, হতেও পারে। আর এদিকে তোমাদের যারা যারা ভেরিফিকেশানে ডাক পেয়েছো যাও ভেরিফিকেশান করো, এবং কোনো রকম যেন ভুল না থাকে। ভুল হলে কমিশন বলছে যে কোনো রকম ভুল হলে আমরা একটুতেই বিন্দুমাত্র ভুল থাকলে কিন্তু বাদ দেবো। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। Thank you, আবার পরের ভিডিওতে আসবো। টাটা।